এই কুরবানির পশুটা এত বড়, আপনি পুলসিরাতটা কেমনে পাড়ি দিবেন? আমার নবী বলে, কুরবানির পশুগুলোর উপরে উইঠা উইঠা মানুষ পুলসিরাতটা পাড়ি দিয়া জান্নাতে চলে যাবে। আল্লাহ বলে, জিবরাইল, জান্নাতের মধ্যে যা, দুম্বাটা লইয়া ইব্রাহিমের কাছে যা, যাইয়া কোয়া না দাইনাহু আইয়া ইব্রাহিমা কদ সাদ্দাকার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমার আমার ইব্রাহিমের কাছে যাইয়া ক ওয়া না দাইনাহু, ইব্রাহিমের ডাইকা ক আইয়া ইব্রাহিমা, হে ইব্রাহিম, কদ সাদ্দাকার রুয়া, আমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছি, আমি তোমার স্বপ্ন কবুল করেছি, আমি তোমার স্বপ্ন কবুল করেছি। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবে আমি আমার প্রেমিকদেরকে পরীক্ষা করি। কখনো ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওয়া লানাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব বিখাউফিন, ভয় দিয়া, ওয়াল জু' ক্ষুধা দিয়া, ওয়া নাকসিন মিনাল আমওয়াল, সম্পদ লোকসান দিয়া, ওয়াল আনফুস, রোগ দিয়া, বিমার দিয়া পরীক্ষা করব, পরীক্ষা করব, ওয়াস সামারা, ফল ফলাদি দিয়া পরীক্ষা করব। ধৈর্য ধারণ করতে পারলেই জান্নাত। আমার যুবক ভাইয়েরা গো, এই পৃথিবী ছেড়ে আপনাকে আমাকে চলে যাওয়া লাগবে। এই দুনিয়ার মা দুনিয়ার রঙের ঘোড়া দৌড়ানো বন্ধ হইছিনি। তোমার মতো কত মা ঘরের সুকেজের ভিতরে লাল বেনারসি শাড়ি ফালাইয়া, সেলাইবিহীন কাপড় পইরা, সাদা রঙের কাফন পইরা কবরে চলে গেছে। আমার মতো কত মৌলবী টুপিওয়ালা পাগড়িওয়ালা হঠাৎ করে মারা গিয়ে কবরে শুয়ে আছে। এই জন্যই তো আমার আল্লাহর কোরআনে বলেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই লাশ শব্দ যখন মনে হইয়া যায়, না জানি কোন দিন আমার লাশের খবর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার লাশের খবর মাগো আসবে একদিন জানি, কাঁদিবে তুমি ফেলবে শুধু দুই নয়নের পানি, দুই নয়নের পানি। বলে না, আমার লাশের খবর মাগো আসবে একদিন এ জানি, কাঁদবে তুমি ফেলবে শুধু দুই নয়নের পানি।